আপনার বাচ্চা খেলা করতে গিয়ে দরজায় চাপ লেগে হাতে ব্যথা পেতে পারে, অথবা তারা অনেক সময় খেলার ছলে ঘরের দরজার ছিটকিনি ভেতর থেকে আটকে দেয়, কিন্তু পরবর্তীতে আর খুলতে পারে না। তো এই ধরনের সমস্যা থেকে রক্ষা পাওয়ার জন্য আপনারা ব্যবহার করতে পারেন Door Stopper বা ডোর গার্ড, যা আপনার বাচ্চাকে এই ধরনের দুর্ঘটনার হাত থেকে রক্ষা করতে পারে। আমরা অনলাইনে এই দুই ধরনের Door Stopper খুঁজে পেয়েছি। টেস্ট করে দেখব কোনটা কেমন পারফরমেন্স করে, কোনটার বিল্ড কোয়ালিটি কেমন, কোনটা দরজার সাথে খুব ভালোভাবে লেগে থাকে এবং কোনটা আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। পুরো টেস্ট ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। সাথে আছি আমি হামিদুর রহমান, আর আপনারা দেখছেন SeraChoice.com। আমাদের অর্ডারকৃত দুইটি ডোর স্টপারই ছিল নন ব্র্যান্ডের, তাই এগুলো চেনার সুবিধার্থে আমরা এটাকে নাম দিয়েছি Door Stopper A এবং এটাকে নাম দিয়েছি Door Stopper B, যাতে আপনারা পরবর্তীতে টেস্ট পিরিয়ডে এগুলোকে খুব সহজে আইডেন্টিফাই করতে পারেন। প্রথমেই টেস্ট করব Door Stopper A. এটি একটি চাইনিজ পণ্য, মূল্য 55 টাকা। এটা মূলত নন টক্সিক ফোম ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, তাই ওজনে অনেক হালকা। ফোম হওয়ার কারণে দেখতে পাচ্ছেন এটা হাত দিয়ে চাপ দিলে বসে যাচ্ছে, তবে এটা দেখতে সত্যি অনেক সুন্দর। আমাদের ডোর স্টপারে একটি বিড়ালের মুখের ছবি দেয়া আছে, যেটা বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। আরো অনেক ধরনের ডিজাইনে এগুলো অ্যাভেলেবল আছে, চাইলে আপনারা পছন্দ মতো অর্ডার করতে পারবে। তবে টেস্ট করে দেখতে চাই রিয়েল লাইফ ব্যবহারে এটা কেমন পারফরমেন্স করে। এটা দরজার সাথে খুব ভালোভাবে আটকে থাকতে পারছিল এবং দরজায় যথেষ্ট গ্যাপ রয়েছে, যার কারণে সহজে বাচ্চারা হাতে ব্যথা পাবে না অথবা দরজার সিটকিনি আটকিয়ে দিতে পারবে না। ক্যালিপার স্কেল দিয়ে মেপে দেখলাম গ্যাপের দূরত্ব ছিল 35.6 mm। এটাকে আপনারা ইচ্ছে মতো দরজার সাইডে বা দরজার উপরে লাগাতে পারবেন, যাতে বাচ্চারা সহজে নাগাল না পায়। এখন টেস্ট করব এটা কতটা টেকসই এবং দীর্ঘদিন ব্যবহার করা যাবে কিনা। তো এই টেস্টটি করার জন্য আমরা একটি দরজার সাথে লাগিয়ে দরজাটিকে 50 বার বন্ধ করার চেষ্টা করব, দেখব এটা কতক্ষণ টিকে থাকতে পারে। তো দেখা যাচ্ছে দরজার একটু প্রেসারেই এটা বাঁকা হয়ে যাচ্ছে এবং 20তম সময়ে এটা খুলে পড়ে গিয়েছে। যেহেতু এটা বাঁকা হয়ে যাচ্ছে এবং দরজার ভেতরে ঢুকে যাচ্ছে, তাই দরজার মাঝখানে আঙুল পড়লে ব্যথা পাবে নিশ্চিত। তারপরও আমাদের 50 বার ব্যবহারে এটার অবস্থা খুবই খারাপ। দেখতে পাচ্ছেন এটা ছিঁড়ে গিয়েছে। এটা দেখতে যতটা সুন্দর তেমন ভালো পারফরমেন্স করতে পারলো না, তাই এটাকে আমরা কোনোভাবেই রিকমেন্ড করতে পারছি না। এবার টেস্ট করব Door Stopper B। এটাও মেড ইন চায়না, মূল্য 99 টাকা, যেটার মূল্য Door Stopper A থেকে প্রায় দ্বিগুণ। এটা ফ্লেক্সিবল প্লাস্টিক ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, তাই এটা ওজনে Door Stopper A থেকে অনেকটাই ভারী হবে। আমার কাছে এর প্লাস্টিকের বিল্ড কোয়ালিটি মোটামুটি প্রিমিয়াম মনে হয়েছে। এটা মূলত একটি কালার এবং একটি সাইজেই অ্যাভেলেবল আছে, তাই ডিফারেন্স কিছু সিলেক্ট করার সুযোগ নেই। টেস্ট করে দেখতে চাই এটা কেমন পারফরমেন্স করে। দেখা যাচ্ছে এটা দরজার সাথে মোটামুটি ভালোভাবে আটকে থাকতে পারছিল, তবে কিছুটা বাঁকা হয়ে যাচ্ছিল। এটা ব্যবহারের পর দরজার মধ্যে গ্যাপ মোটামুটি ভালোই ছিল। ক্যালিপার স্কেলে এর গ্যাপ ছিল 22.6 mm, যেটা Door Stopper A থেকে অনেকটাই কম। তবে এটা যেই পরিমাণ গ্যাপ, এটাই এনাফ বেবির হাত সেফ রাখার জন্য। অন্যদিকে দরজার সিটকে নিয়েও আটকাতে পারবে না। এটাকেও আপনারা ইচ্ছে মতো দরজার সাইডে বা উপরে লাগাতে পারবেন, যাতে বাচ্চারা সহজে নাগাল না পায়। Door Stopper এর মতো এটাকেও দরজায় লাগিয়ে 50 বার দরজা লাগানোর চেষ্টা করব, দেখবো এটা কেমন পারফরমেন্স করে। তো দেখা যাচ্ছে 22 বার ট্রাই করার পর এটা একটু উপরে নিচে সরে গিয়ে বাঁকা হয়ে গিয়েছে, কিন্তু কোনো ক্ষতি হয়নি। তো আবার এটাকে ভালোভাবে দরজায় লাগিয়ে 50 বার টেস্ট কমপ্লিট করলাম এবং এটা ভালোই পারফরমেন্স করেছে। এটা দেখতে আগের মতোই ছিল, ভেঙে যায়নি বা কোনো দাগ পড়েনি, আগের মতোই ফ্রেশ ছিল। তবে বেশি ঘন ঘন দরজা বন্ধ করলে এটা মাঝে মাঝে দরজা থেকে পড়ে যেতে পারে, তবে এটাকে পুনরায় লাগিয়ে নিলেই হবে, খুব একটা বেশি প্রবলেম হবে না আশা করা যায়। এখন প্রশ্ন হচ্ছে কোনটা সেরা? সবগুলো টেস্ট করার পর দেখা যাচ্ছে Door Stopper A দেখতে সুন্দর, হালকা এবং দাম কম হলেও এটা ভালো পারফরমেন্স করতে পারেনি। আমাদের টেস্টে এটা বাঁকা হয়ে গিয়েছে এবং ছিঁড়ে গিয়েছে। বাচ্চারা জোরে দরজা লাগালে আঙুলে ব্যথা পাওয়ার সম্ভাবনা আছে। অন্যদিকে Door Stopper B এর দাম একটু বেশি হলেও আমাদের 50 বার টেস্টে এটা খুবই ভালো পারফরমেন্স করেছে, প্রিমিয়াম কোয়ালিটি এবং টেকসই। আশা করা যায় এটা আপনার বেবির আঙুল সেফ রাখার জন্য যথেষ্ট। তাই আপনার যদি সেফটি এবং টেকসই হয় ফার্স্ট প্রায়োরিটি, তাহলে আমি Door Stopper B সাজেস্ট করব। সবগুলো প্রোডাক্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে চেক করে দেখতে পারেন। আপনারা যদি চান ভবিষ্যতে আরো বিভিন্ন ধরনের বেবি সেফটি প্রোডাক্ট টেস্ট করে দেখতে পারি। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে জানাতে ভুলবেন না এবং লাইক, সাবস্ক্রাইব অথবা ফলো করে আমাদের সাথেই থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।